আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করতেছি। হাদিসটি সবার জানা জরুরি, এবং এই হাদিসটি দিন প্রচারের উদ্দেশ্যে অপর মুসলমান ভাইদেরকে শেয়ার করে শোনার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন নতুন ভিডিও পেতে। হাদিসটি সহিহ বুখারীর 2369 নম্বর হাদিস। কিয়ামতের দিন সেই ব্যক্তির দিকে মহান আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না। সে ব্যক্তি কারা জানেন? যারা দুনিয়াতে যত নেশা আছে, যারা নেশা করে, সিগারেট কন, গাঁজা কন, ফেন্সি কন, বাবা কন, ইয়াবা কন, মদ কন, যত নেশা আছে, যেসব ব্যক্তিরা যত নেশা পানি করে, সেসব ব্যক্তিদের দিক মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন ফিরেও তাকাবেন না। তা আল্লাহ যদি না তাকায় তাদের কি অবস্থা হবে একবার ভেবেছেন? মহান আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।